কেন আগ্রহী করে তুলব? কেন আমরা নিজে আগ্রহী হব এবং আমাদের সন্তানকে, সে পুরুষ হোক বা নারী হোক, আমাদের স্ত্রীকে কেন আমরা এই তাহাজ্জুদ সালাত আদায় করার ব্যাপারে আগ্রহী করে তুলব? আমরা নিজেই বা কেন আগ্রহী হব এবং আমাদের আহাল পরিবারকে কেনই বা আমরা এই সালাত আদায়ের ব্যাপারে বেশি বেশি উৎসাহ প্রদান করব, তাগিদ প্রদান করব, দরকার পড়লে ঘুম থেকে উঠে তাকে আমরা তাদেরকে আমরা ডাক দিয়ে দেব। কেন আমরা এটা করব? এতে আমাদের উপকার বা ফায়দা কি? দেখুন, বিখ্যাত সাহাবী সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে জা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলেন, আসলেন। এসে বিশাল হাদিস ঠিক তার শেষের দিকে বলতেছেন যে ফাকালা, তিনি অনেক কিছু কথা বলতে বলতে এক সময় বলতেছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শারাফুল মুমিনি, মুমিনের মর্যাদা, শারাফুল মুমিনি, মুমিনের মর্যাদা অর্জিত হয়, লাভ করে কিয়ামুল লাইলি, রাতে দাঁড়িয়ে সালাত আদায় করার কারণে, নফল ইবাদত করার কারণে, কিয়ামুল লাইল করার কারণে, সালাতুল লাইল আদায় করার কারণে, তাহাজ্জুদের সালাত আদায় করার কারণে। আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে এসে জিবরাইল আলাইহিস সালাম সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে রাখুন, শারাফুল মুমিনি, একজন মুমিন যে মর্যাদাবান হয়, তার মর্যাদা বাড়ে, এর যে মাধ্যম, এর যে কারণ, তার একটা কারণ হচ্ছে কিয়ামুল লাইল, রাতে তাহাজ্জুদের সালাত আদায় করা। রাতে তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমে মুমিনের মর্যাদা বৃদ্ধি পায়, মুমিন মর্যাদাবান হয়, মুমিন মর্যাদা লাভ করে থাকে। আজকে আমরা এই তাহাজ্জুদের সালাত ছেড়ে দিয়েছি বিধায় আজকে আমাদের মান মর্যাদা দিন দিন কমে যাচ্ছে। ওয়া ইজ্জুহু, এবং তার ইজ্জত, তার সম্মান, ইস্তিগনাউহু আনিন নাস, অর্জিত হয় কখন? যখন সে মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে নিজেকে দূরে রাখে, মানুষের কাছে চাওয়া থেকে, মানুষের দরজার কাছে যাওয়া থেকে, মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা বিভিন্ন আবদার পূরণ করে নেওয়ার থেকে সে যখন বিমুখ হয়ে আল্লাহর মুখোমুখি হয়, তখন তার ইজ্জত সম্মান দিন দিন বেড়ে বেড়ে যায়। বাস্তবে তাই দেখুন, যারা মানুষের দ্বারস্থ হয় বেশি বেশি, যারা ভিক্ষা করে খায়, বা যারা মানুষের মুখে সক্ষম থাকা সত্ত্বেও মানুষের কাছে হাত পেতে খাওয়ার অভ্যাস করে তোলে, দেখবেন সমাজে এরা যতই ভালো থাক না কেন এদের মান সম্মান কারো কাছে থাকে না, এরা কোনো ইজ্জত সম্মান পায় না। মানুষ এদেরকে ছোট লোক, নিচু লোক বলেই চেনে, যদিও বা আল্লাহর কাছে সকলেই সমান।
তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী মারফতে। দেখুন, হাদিস যা আল্লাহর ওহী, এই হাদিস তার মানে অনেক প্রমাণ আছে। এই হাদিস সরাসরি একটা প্রমাণ দেখুন, যে জিবরিল ইসলামকে নিজে এসে বলছেন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ করেছেন বিধায় তিনি ওহী নিয়ে এসে আল্লাহ সাল্লামকে বলছেন? কোনটা? তিনি কি নিজে এসে বলছেন? ফেরেশতারা কি আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করেন? করেন। আল্লাহ জিবরিল ইসলামকে হুকুম করেছেন, আদেশ করেছেন, ওহী দিয়ে পাঠিয়েছেন বিধায় জিবরিল ইসলাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে এসে আসলামকে এই ওহীটা জানিয়ে দিচ্ছেন যে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনে রাখুন, রাতে তাহাজ্জুদের সালাত আদায় করার মাধ্যমেই মুমিনরা মর্যাদাবান হয়, আর মানুষের দ্বারস্থ হওয়া থেকে নিজেকে যে ব্যক্তি যত বেশি ফিরিয়ে দিতে পারবে তার মান সম্মান তত বৃদ্ধি পায়। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কেন আগ্রহী হব তাহাজ্জুদ সালাত করার জন্য? কেন আমরা আমাদের সন্তান পরিবারকে আগ্রহী করে তুলব? কারণ এই তাহাজ্জুদের সালাত আপনাকে, আমাকে, আমাদের পরিবারগুলিকে মর্যাদাবান করে তুলবে।